বিসমিল্লাহির রহমানির রহিম। قد جاءكم من الله نور وكتاب مبين। قد جاءكم من الله نور, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলার তরফ থেকে তোমাদের জন্য এসেছে একটি নূর, ওয়া কিতাবুম মুবিন, তার সঙ্গে আমি আমি আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছি কোরআন শরীফ। নূর কা মুরাদ, নূর কা মামানা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার এখনো মনে আছে, নরসিংদী জেলা সম্মেলন হচ্ছিল, সেখানে সব ধরনের আলেম ছিল, জ্ঞান দ্বারা বুঝে নিন। সব ধরনের আলেম বলতে তো বলবেন যে হুজুর আলেম একজন, আমি কি করব, আখেরি জামানা, আলেমদের মধ্যে তো মতভেদ আছে নাকি নাই? একজন এক কথায় সব ধরনের আলেম ছিল। আমি যখন বললাম যে হুজুর এটা এটা আপনি একটু একেবারে সব ধরনের আলেমদের থেকে আমার কাছে রিকোয়েস্ট আসছে যে এইটা নিয়ে আমাদের এখানে দ্বিধাদ্বন্দ্ব চলছে, আপনি যদি একটু হুজুর ক্লিয়ার করে দিতেন। দেখেন, নূর নিয়ে দ্বিধাদ্বন্দ্বের তো কিছু নেই। কোরআন শরীফ ফের আয়াতে কারিমা একটা নূর না? জবাব দিয়ে নূর তো। এখন যদি কোরআন শরীফ একটা অন্ধকার করে রাখেন, এটার মধ্য থেকে আলো বের হবে? বের হবে? এটা নূর তো। হ্যাঁ, তাহলে লক্ষ্য করে দেখেন, এটার মধ্যে, এই লেখার মধ্যে যে জ্ঞান রয়েছে সেটার নামই হচ্ছে নূর। আল্লাহর যে কথা রয়েছে সেটাই হচ্ছে নূর। কথা বুঝতে পেরেছেন? যেমন এই যে লাইট থেকে আলো বের হচ্ছে না? হ্যাঁ, বের হচ্ছে তো। যদি কারেন্টের লাইনটা আপনি অফ করে দেন, বের হবে? বের হবে? তাহলে আল্লাহ রসুল হচ্ছে লাইট, আল্লাহর রহমত হচ্ছে নূর। যার জন্য আল্লাহর লাইটকে আল্লাহ থেকে যদি আলাদা করেন, আমরা আলো থেকে বঞ্চিত হয়ে যাব। কারণ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ মখলুক, কিন্তু এমন মখলুক যেই মখলুককে কুল্লু মখলুকাতের রাহমাতুল লিল আলামিন হিসাবে আল্লাহ পাঠিয়েছে।
যার কারণে এখানে যার জন্য আল্লাহ রসুলের ছয় হাজার ছয়শো ছেষট্টি খান আয়াতে কারিমা রসুলের জবান থেকে আল্লাহ বের করেছেন। সময়ের অভাবে আমি এগুলা ডেফিনিশন গুলো দিচ্ছি না, কিন্তু সবাই বুঝতে পারছেন তো? বলেন ইনশাআল্লাহ বুঝতে পারছি। বুঝার তৌফিক আল্লাহ সবাইকে দান। তাহলে লক্ষ্য করে দেখেন, আমি শুধু জিস্ট কথাটা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তাহলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এবং লক্ষ্য করে দেখেন, আল্লাহ ইচ্ছা করলে অন্যান্য নবী রাসূলের মতো তাখতি কিতাব, আপনার এই যে তাখতি কিতাব, আপনার সাইফা বা আসমানি কিতাব নবী রসুলের কাছে যেরকম সরাসরি অন্যান্যদের কাছে পাঠিয়েছেন, আল্লাহ ইচ্ছা করলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনুরূপভাবে পাঠাতে পারতেন। কিন্তু ওনার কাছে যেহেতু উনি ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, কথা বুঝতে পেরেছেন? তার যার কারণে ওনার কাছে স্পেশালিটি হচ্ছে আল্লাহ রসুলের কাছে সবসময় সাহাবারা থাকতেন। যখন আল্লাহ রসুলের মধ্যে মাগলুবুল হাল চলে আসতেন, যখন স্বাভাবিক অবস্থায় থাকতেন ওটার নাম হচ্ছে সুলুকিয়ত। আর যখন মাগলুবুল হালের মধ্যে চলে আসতেন তখন কাতেব সাহেবরা লেখার জন্য তৈরি হয়ে যেতেন, হাফেজ সাহেবরা মুখস্থ করার জন্য তৈরি হয়ে যেতেন। কথা বুঝতে পেরেছেন? কারি সাহেবরা সহি শুদ্ধভাবে মনে রাখার জন্য তৈরি হয়ে যেতেন। আল্লাহ রসুলের জবানে পাক দিয়ে কিছু কথা বের হতো, কাতেব সাহেবরা লিখে ফেলতেন, হাফেজ সাহেবরা মুখস্থ করে ফেলতেন, কারি সাহেবরা এটাকে সহি শুদ্ধভাবে মনে রাখতেন। যখন মকলুবুল হাল থেকে আল্লাহ রসুল সুলুকিয়াতে আসতেন তখন সাহাবাদের বলতেন যে যদিও তোমরা চোখে দেখেছ, কানে শুনেছ, এই কথাগুলো আমার জবান দিয়ে বের হয়েছে, কিন্তু তোমাদের বিশ্বাস করতে হবে এগুলো কালামে মুহাম্মদ রাসূলুল্লাহ না, এগুলো হচ্ছে কালামুল্লাহ। আমি নবী মুহাম্মদ রাসূলের কথা না, এগুলো আল্লাহর কথা। কথা বুঝতে পেরেছেন? যার কারণে আল্লাহর কালামও রসুলের মাধ্যমে আল্লাহ বের করেছে, দুটোর মধ্য দিয়ে আল্লাহ বের করেছে। এক তো আল্লাহর দাওয়াত এনেছেন ওয়াসিলার মাধ্যমে, এবং কোরআন শরীফও ওয়াসিলার মাধ্যমে আল্লাহর কালাম আল্লাহ দান করেছে। এটা অস্বীকার করার কোনো সুযোগ, আর অস্বীকার করলে ঈমান থাকবে। কথা বুঝতে পেরেছেন?